তো বন্ধুরা, আমি একটা বাড়িতে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ আশা করি খুবই গরিব মানুষ। তো ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এখানে রান্নার ঘর, রান্নার ঘরটা একটু দেখাও। এখানে রান্না করা হয়, খুবই গরিব মানুষ। তো ওনার পাশে আমি এসেছি ওনাকে কিছু সাহায্য করার জন্য। আর তোমাদের সামনে ভিডিওটা আমি করছি, তোমরাও যদি পারো অবশ্যই, তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ সাহায্য করার মতো পরিস্থিতি, তো তোমরাও চেষ্টা করে যদি পারো কিছু সাহায্য করতে পারো। তোমাদের সামনে আমি ভিডিওর মধ্যে ওদের ফোন নাম্বার দিয়ে থাকবে এবং ফোনপে নাম্বার দেওয়া থাকবে, স্ক্যানার দেওয়া থাকবে, সবকিছু দেওয়া থাকবে। তোমাদের যদি দয়া হয় অবশ্যই তোমরা একটু সাহায্য করতে পারবে। তো তোমাদেরকে পুরো দেখাচ্ছি ওনার বাড়িটা, ওনারা কিরকম পরিস্থিতিতে বাস করেন, কিরকম জায়গায় থাকেন এবং অনেক দিন ধরে ওনার চিকিৎসা চলছে। এটা তোমাদেরকে একটু জাস্ট দেখাই, সেটা তোমরা ক্যামেরায় দেখতে থাকো। তো আমি আসছি সেই ঘরের মধ্যে, তোমাদেরকে দেখাচ্ছি যে ঘরটা কিরকম ঘর, একটু ভালো করে তোমরা দেখো, ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এই দেখো একটা ফুটফুটে কি সুন্দর একটা বাচ্চা, দেখো তোমরা দেখতে পাচ্ছ। এই ছেলেটা খুবই হালকা বয়স, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। আমি জাস্ট একটু দেখাই ভালো করে তোমাদের, ক্যামেরাটা এই সাইডে ঘোরাও। আর ঘরটাও তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা একটু ভিতরে আসো, বাইরে যারা আছো মায়েরা একটু ভিতরে আসো। তো এই দেখো খুব সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, এর বয়স কত হয়েছে? 14 বছর বয়স। তো 14 বছর বয়স, ওনার অনেকদিন আগের থেকে ট্রিটমেন্ট চলছে, তাই তো? ট্রিটমেন্ট চলছে, 5 বছর ধরে ট্রিটমেন্ট করছে। ওনাদের বাড়িটা একটু ঘুরে দেখাও, ঘরটা দেখাও। এইটুকু ঘরের মধ্যে বাস করে, এই একটা ছোট্ট বাচ্চা নিয়ে এইটুকু ঘরের মধ্যে বাস করে। তোমরা আশা করি দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো খুব খুব কি বলবো তোমাদের, মানে তোমরা অ্যাকচুয়ালি ভিডিওতেই দেখতে পাচ্ছ সবকিছু, তোমাদের মানে বলার কিছু নেই। হয়তো অনেকজন অনেক রকম ভিডিও তৈরি করে তোমাদের সামনে। তো আমরা এসছি ওনাদের কাছে, ওনাদের ভিডিওটা একটু দেখাও। এই যে ওনার মা, তো বাচ্চাটা খুবই কি বলবো তোমাদের, কারো কাছে যেতে পারবে না এরকম পরিস্থিতি। তো উনি এখন শুয়ে আছে, ওনার বাইরে ট্রিটমেন্ট হবে, বিশাল বড় একটা অপারেশন হবে। সেই অপারেশনের জন্য তোমরা সকলেই জানো যে একটা বাচ্চার বা মানুষ, যে কোনো মানুষের অপারেশন করতে গেলে কেমন একটা খরচ হতে পারে। তো সেই হিসাব করে ওনার একটা অপারেশন বিশাল বড় হবে। তো তোমাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরছি, তোমাদের যদি কারো খুব ভালো লাগে অবশ্যই, যদি তোমাদের মনে একটু দয়া মায়া কারো হয় তো তোমরা অবশ্যই একটু সাহায্য করতে পারো। এই ভিডিওর মধ্যে এই বাড়ির লোকের নাম্বার দেওয়া থাকবে এবং ওনার স্ক্যানার দেওয়া থাকবে। যাদের মন হবে যে একটু আমরা সাহায্য করি, অবশ্যই তোমরা সেই নাম্বারে তোমরা স্ক্যানার, ফোন পে যা খুশি, তোমাদের যেমন ইচ্ছা, যার যেমন ইচ্ছা। আমি এসেছি ওনাদের পাশে, আমি যেটুকু আমার সামর্থ্য আছে সেটুকু আমি করবো এবং তোমাদের যেটুকু সামর্থ্য আছে তোমরা যেমন পারবে 10, 20, 50, যার যেমন ইচ্ছা। দেখো আমরা মানুষ সবাই। আর একটা কাজ করবে, তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে, যত বেশি মানুষের সামনে পৌঁছাবে তত বেশি মানুষ যদি দেখো বলে 10-এর লাঠি একের বোঝা, মানে তিল কুড়িয়ে তাল হয়, আমরা সবাই যদি 2-5 টাকা 10 টাকা করে দিই তাহলেও কিন্তু ওনার চিকিৎসাটা হয়ে যাবে। তো অবশ্যই আমরা চেষ্টা করব সকলে, তোমরা এই ভিডিওটা দেখো আর আমি একটু পুরো সকলকে দেখাই আর ওনাদের মুখ থেকে একটু শুনি কিভাবে কি হয়েছে।
আর ওনাদের পেপারপত্র কি আছে একটু তোমরা দেখাবে, ট্রিটমেন্ট যেগুলো করেছো, কি রিপোর্ট ফিপোর্ট করেছো সেগুলো একটু দেখাও। জাস্ট রিপোর্ট গুলো দেখি, ওনাদের রিপোর্ট অনেক আছে, তো ভিডিওটা অনেকটা লম্বা হবে, তোমরা বুঝতেই পারছো, সেই জন্য খুব শর্টের মাধ্যমে কিছু ডকুমেন্টস আমি তোমাদের সামনে দেখাচ্ছি, তারপরে তোমরা দেখে সেই মতো ভিডিওটা ভালো করে দেখো। আর তোমরা বেশি বেশি করে একটু শেয়ার করার চেষ্টা করবে বন্ধুরা। দেখো ওনার এটা বাইরে ট্রিটমেন্ট করেছে, উনি ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করেছেন, এই ফুল ট্রিটমেন্টের এমআরআই করেছে, সেটার ক্যাসেট তোমাদের সামনে দেখতে পাচ্ছ। আর শুধু ক্যাসেটই না, আরো অনেক ডকুমেন্টস দলিল এখানে আরো আছে, প্রচুর আছে। তো সব দেখাতে গেলে ভিডিওটা হয়তো অনেক লং হয়ে যাবে, ওনাদের একটু দেখাও, তো প্রচুর লং হয়ে যাবে। ওনারা এরকম একটা জায়গায় বাস করে, তোমরা দেখতেই পাচ্ছ ঘরটা। আর বাইরে থেকে একটু জাস্ট তোমাদেরকে দেখাবো ঘরটার পরিস্থিতি। তো ওনারা তো সরকার থেকে ঘর এসছে, ঘরও করতে পারেনি, কারণ ওনাদের যা পরিস্থিতি যে নিজেরা কিছু দিয়ে ঘর করবে সেরকমও ব্যাপার নেই। তো সেই পয়সা খরচ করে ওনাকে ট্রিটমেন্ট করিয়েছে। তো বন্ধুরা তোমরা একটু সকলে পাশে থাকার চেষ্টা করবে। আমি একটুখানি মাইক্রোফোন ওনাকে দিচ্ছি, কিভাবে কি হলো উনি একটু বলুক, কতদিন ধরে ট্রিটমেন্ট করছেন আপনারা একটু বলুন।
ট্রিটমেন্ট তো প্রায় ক বছর হবে, 5 বছর বয়স থেকে তখন ট্রিটমেন্ট করছে।
আচ্ছা আচ্ছা, ওনার এখন বয়স কত হয়েছে?
এই তো করেছে
14 বছর বয়সে। তো দেখেছো বন্ধুরা তোমরা, 14 বছর বয়সে বাচ্চাটার, তো 5 বছর থেকে ওনার ট্রিটমেন্ট হচ্ছে।
14 বছর করেছে।
তো এতদিন ধরে ট্রিটমেন্ট করেছে, এখন পর্যন্ত সুস্থ হয়নি। তো এখন বাইরে দেখিয়েছিল ব্যাঙ্গালোর, তোমরা সকলেই জানো, এখন ট্রিটমেন্টের জন্য বাইরে যায়, তো বাইরে ট্রিটমেন্ট করে এসছে। এখন ওনার প্রচুর টাকা খরচ হবে, ওনার ডাক্তারে বলেছে অপারেশন করতে হবে। তো তোমাদের অবশ্যই তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম, যদি ভালো লাগে অবশ্যই তোমরা যার যেমন ইচ্ছা আছে তোমরা একটু সাহায্য করবো। Thank you, সকলে ভালো থেকে সুস্থ থেকে ওনাদের পাশে একটু থাকার চেষ্টা করবে। আমরা সকলেই চেষ্টা করি যারা খুব গরিব মানুষ তাদের পাশে থাকা, তো অবশ্যই।
ওদের খাওয়া দাওয়াই নাই সময়, খাওয়া দাওয়াই নেই, খাওয়াই ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, তো বন্ধুরা তোমরা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবে, প্রত্যেকটা মানুষের সঙ্গে পৌঁছে যাবে ভিডিওটা। Thank you, welcome watching for my video. সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের জন্য ভালোবাসা অবিরাম থাকবে, সকলের জন্য দোয়া আশীর্বাদ থাকবে।
বাড়িতে লোক নাই।
তোমরা চেষ্টা করবে অবশ্যই এই ছোট্ট একটা ফুটফুটে বাচ্চার পাশে থেকে ওনার জীবনটা যেন সুখময় হয়, মঙ্গলময় হয়, উনি যেন সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারেন। তোমরা সকলে একটু চেষ্টা করবে। তো thank you, welcome, welcome.